আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের আমরা দৈনন্দিন জীবনে যে পাঁচ ওয়াক্ত মসজিদের মুয়াজ্জিনের মুখ থেকে আমরা যে আজান শ্রবণ করি, আমরা অনেকেই আজান শুনি কিন্তু এর অর্থ আমরা বুঝি না। সেই বিষয় নিয়ে আজকের আলোচনা করতে চলেছি ইনশাআল্লাহ। তাহলে আর দেরি না করে আমরা সরাসরি সেদিকে ফিরে আসবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মহান, আল্লাহ মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মহান, আল্লাহ মহান। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য আর কোনো মাবুদ নেই। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আবার সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর অন্য কোনো ইলাহ বা মাবুদ নেই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নবী ও রাসূল। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নবী ও রাসূল। হাইয়া আলাস সালাহ। এসো নামাজের জন্যে। হাইয়া আলাস সালাহ। এসো নামাজের জন্যে। হাইয়া আলাল ফালাহ। এসো সাফল্যের জন্য। হাইয়া আলাল ফালাহ। এসো সাফল্যের জন্য। الصلاة خير من النوم। ঘুম হতে নামাজ উত্তম। الصلاة خير মিনান নাওম। ঘুম হতে নামাজ উত্তম। তাহলে আজকের যে ভিডিওটা আপনার সম্মুখে পেশ করা হলো, যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ, এবং পারলে দিনের দায়ী হিসাবে আপনি শেয়ার করে দেবেন, যেন এই ভিডিওটা দেখে দিনী ভাই মুসলমান তারা যেন আমরা সকলেই অর্থ বুঝে আমল করতে পারি ইনশাআল্লাহ। তাহলে আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।